খুবই ইয়ে ছিল আর কি। আজকে ফার্স্ট ডে হাতে খড়িটা আমাদের একটা রিচুয়ালস। আমরা যখন প্রথম আমাদের সময় হাতে খড়ি মানে হচ্ছে ভাবতাম কাল থেকে আবার পড়াশোনা শুরু হয়ে যাবে, বাবা আমার এটা চাপ ছিল। বাট আমার মনে হয় এখনকার বাচ্চারা একটু আগে থেকেই পড়াশোনা শুরু করে দেয়।
হবে না, তাই মোটামুটি সব সাবজেক্ট গুলো দিয়ে দিতাম যে মা পাশ করিয়ে দিও। এবং ইউভানকেও বলেছি যে তুমি বই দিয়ে দেবে।
ওম কর্দমেশ্বং গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী বাগদেবী পূজা কর্মণে। ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু। ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম। ওম কর্দমেশ্বং গণেশাদি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি। ওম কর্দমেশ্বং গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী বাগদেবী পূজা কর্মণে। ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু। ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম। ওম কর্দমেশ্বং গণেশাদি নানা ওম কর্দমেশ্বং গণেশাদি।
খুবই স্পেশাল ডে, কারণ এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট ডে সূচনা বলা যেতে পারে।
একটু ফোনটা পেছাও।
মানে এক ধাপ এগিয়ে গেল আমার মেয়ে, এবং পড়াশোনার যে চাপ সেটা এবছর থেকে শুরু হয়ে গেল। এবং ভীষণ সুন্দর করে ও নিজে সব রিচুয়ালস করেছে, তো ভীষণ মিষ্টি।
শুভশ্রী, হ্যাঁ, এই সময় যেহেতু আমরা দেখেছিলাম ওই যে একটা নিয়ম থাকে না, থালার মধ্যে কোনটা ধরে, মানে ইয়ালিনী কোনটা ধরলে কৃষ্ণ?
না, থালার মধ্যে তো অন্নপ্রাশনে হয়, ওটা হাতে খড়িতে হয় না।
ও সরি রাজদা, ঠিক আছে, এক্সপিরিয়েন্স।
হ্যাঁ
না, অবভিয়াসলি ও সকাল থেকে ওকে যেহেতু শাড়ি পরানো হয়েছে, আলতা টালতা পরানো হয়েছে, আর ও সাজতে খুব ভালোবাসে। আর ওকে দুদিন ধরেই শাড়ি পরবে যে, এটা ওর মা বলে দিয়েছিল। আর শাড়িটা একবার ট্রায়াল হয়েছিল, তারপর থেকে বাড়িতে যারাই আসছিল তাদেরকে বলছিল আমি শাড়ি পরবো আর কি। হ্যাঁ, তো কালকে <clears throat> guest এসছে, তো জিজ্ঞেস করছে কালকে তুমি হাতে খড়ি দেবে, মানে অ্যাজ if ওর হাতে খড়ি টড়ি সব হয়ে গেছে, ও পাকা বুড়ি একটা। আর যখন ঠাকুরমশাই মন্ত্র বলছে, ও তার আগেই 1 2 3 4। এখনকার বাচ্চারা কি হয় না, হাতে খড়ির আগেই তারা অনেক কিছু শিখে যায় আর কি। সো অবভিয়াসলি আমাদের মানে সবার জন্যই খুবই ইয়ে ছিল আর কি। আজকে ফার্স্ট ডে হাতে খড়িটা আমাদের একটা রিচুয়ালস। আমরা যখন প্রথম আমাদের সময় হাতে খড়ি মানে হচ্ছে ভাবতাম কাল থেকে আবার পড়াশোনা শুরু হয়ে যাবে, বাবা আমার এটা চাপ ছিল। বাট আমার মনে হয় এখনকার বাচ্চারা একটু আগে থেকেই পড়াশোনা শুরু করে দেয়, হাতে খড়ির আগে থেকে আর কি।
আর
বাট লেখালেখিগুলো আজকে শুরু হলো।
পড়ানোর দায়িত্বটা কে বেশি সামলায় তোমার?
পড়ানোর দায়িত্ব আমাদের বাড়িতে ওই সামলায় আর কি।
হ্যাঁ, পড়াতে মাদেরকেই বসতে হয়, কারণ মাদের কথাই বেশি শোনে বাচ্চারা।
হ্যাঁ,
আর বকা কে বেশি দেয়?
আমি
আচ্ছা রাজদা শুভশ্রী,
সবাইকে বকা ওই দেয়।
আজকেও দেখছিলাম শুভশ্রী তোমাকে টাকা নিয়ে যেটা অর্পণ যেটা হচ্ছিল সেটাও শেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুব স্বাভাবিক, ওর থেকেই সবটা শিখি আমরা বাড়িতে।
It's a compliment.
একটা কথা,
Yeah, everything is compliment.
Yeah, of course,
Of course.
complimentary.
আমি অনেক কিছু ওর থেকে শিখি, ও আমার থেকে অনেক কিছু শিখে, সেটাই তো ভালোবাসা।
না, অ্যাকচুয়ালি টাকাটা পার্টিকুলারলি এইভাবে ওই দক্ষিণাটা দিতে হয় আর কি। আর আমাদের ঠাকুর মশাই এটা আমাকে প্রত্যেক বছর আমাদেরকে শেখায় আর কি। আর আমি প্রত্যেকবার ভুল করি, এটা নাকি এটা, এটা সেটা।
আচ্ছা রাজদা এবং শুভশ্রী দুজনের মানে সরস্বতী ঠাকুরের কাছে কোন বইটা দেওয়া মাস্ট ছিল, এটা আগে শুনি।
এবারে তো হোক কলরব দেওয়া মাস ছিল।
না, বই মানে পড়াশোনার বই।
এখন না, ছোটবেলায়।
ও ছোটবেলায় ফিরে গেছে।
ও আমাদের কাছে এখন, ও আচ্ছা, আমাদের কাছে এখন শুধু মাথায় হোক কলরবই চলছে অনেস্টলি। আজকের দিন তো হোক কলরব চলছে, আর মায়ের আরাধনা হলো আর কি।
খুব স্পেশাল আজকে।
সো হ্যাঁ, বই ওরকম ভাবে মনে নেই রে, মেনলি রবি।
আমি আসলে সব কটা বই দিয়ে দিতাম, কারণ খুব আনন্দের দিন ছিল যে দুদিন তিন দিন পড়াশোনা করতে হবে না, তাই মোটামুটি সব সাবজেক্ট গুলো দিয়ে দিতাম যে মা পাশ করিয়ে দিও। এবং ইউভানকেও বলেছি যে তুমি বই দিয়ে দেবে, পড়াশোনার কোনো ব্যাপার নেই। তো এই বছর যেটাও বললো, সত্যি আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট ডে আজকে, সরস্বতী পুজো, তার সাথে সাথে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন আজকে। একদিকে যেমন প্রেম ভালোবাসা, আর একদিকে বিপ্লবী, সমস্ত জিনিসটাই আমাদের ছবিতেও আছে। তাই হোক কলরব আজকে থেকে থিয়েটারে রিলিজ হচ্ছে। সবাইকে আমি বলবো যে সিনেমা হলে গিয়ে তোমরাও স্পেশালি যারা যারা ক্যামেরার পিছনে আছে তাদের সবাইকে বলবো সিনেমাটা দেখো।
আর একটা বিষয় রয়েছে, আমরা সবাই জানি রাজদা যে একটা দেশ নিয়ে তো হাইপ উঠছে, আজকে সরস্বতী মায়ের কাছে কি কিছু এই সম্বন্ধে বলা হয়েছে শুভশ্রী?
না গো, কিচ্ছু বলা হয়নি এই বিষয় নিয়ে, সারাক্ষণ কথা বলতে পারছি না।
একদম।
Thank you.
ওম কর্দমেশং গণেশাদি দেবতা পূজা শ্রী শ্রী বাগদেবী পূজা কর্মণে ওম ঋদ্ধি।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.